এই আবার ঢেলে রে, এ কি একটা অবস্থা, আজকে ভূত শেষ।
ভাই ভাই চালের উপর কি দেখেন তো,
কই কই দেখি, হাঁটো হাঁটো, দেখতেছি বিষয়টা।
আসেন ওই দেখেন চালের উপর
কই রে? ওই যে চালের উপর ভূত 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 ভূত, চালের উপর ভূত, সবাই সাবধান। ইয়ে তোমরা কখন দেখেছ বাচ্চারা?
আমরা কেবল গায়ে দেখলাম ভাই।
ও ওই দেখো ওই দেখো, দেখছো তো?
এই মার মার
এ রে, এই সবাই আসতে, এই হাই হাই রে, তোমরা এইভাবে ভূতেকে অ্যাকশন নিচ্ছা, ও যদি একবার নামে তাহলে তোমারে কি হবি?
নামক গো খড়ি দিব।
হাই হাই, এই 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 এইসব ঢেল দিন, এইসব দিয়ে ঢেল দিও না রে, হাই হাই রে, ও খেপে যাবি। এই এই হাই রে হাই, কি একটা অবস্থা রে। ওরে সে ওর জায়গায়, এই সাবধান, এই তোমরা যে ও ঢেলেচ্ছে ও তো ক্ষতি করে ফেলা দেবি তোমাকে, তোমাকে সমস্যা হবি। হাই হাই রে, ও যদি একবার নামে তাহলে তোমাকে কি হবি? আজকে ভূত শেষ, আজকে ভূতের শেষ দিন, এই ভূতের আজকে শেষ দিন। ওই দেখো, দেখছো তো, ও ভয় করতেছে কিন্তু, দেখছো? ইয়ে রে, আজকে ভূতের শেষ দিন। ইয়ে রে, সাবধান সাবধান, যদি একবার নামে আসে তাহলে কিন্তু তোমার সমস্যা আছে, যদি নামে আসে তোমাকে কিন্তু সমস্যা আছে। ইয়ে আজকে ভূত শেষ, হায় হায় রে, আজকে ভূত শেষ, হায় হায় রে। এ তোমরা ঢেলিও না, থও থও, আর কিছু দিয়ে ছুঁড়ে মারো না, মারো না মারো না। ও কাকে শোনো, ওখানে কিসের জন্য আইছে দেখো, কিছু কয় নাকি? কি কয়? কি কিছু কি খাবি?
খাওয়ার লাগে ভাই, খাওয়ার লাগে জান্নে হচ্ছে।
কি খাবি ও? কি খাবি? কি খাবি? মানুষ, গরু, ছাগল না কি খাবি?
আমার
এই এই মানুষ খাবো কে তুই? তুই মানুষ খাবো? তুই মানুষ খাবো কে? তুই খাবো গরু ছাগল, গরু ছাগলের রক্ত, ওই যে গরু ছাগল জবাই দেয় ওই রক্ত খাবো তুই। আবার তুই খাওয়া খাওয়া করতেছিস, তুই তুই পোলা পানে খাবো কে? এই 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 খেপে গেছে, দেখছো দেখছো, আবার রাগ দেখাচ্ছে, কি খারাপ।
আমারে খাবি ঢেলাবো নাকি শালা?
এই
ঢেলে আমার খাবি, ঢেলাবো না কম তো।
না না না, ঢেলেও না। এই আবার ঢেলে রে, এ কি একটা অবস্থা, আজকে ভূত শেষ। এ রে, আজকে ভূত শেষ, এই আজকে ভূত শেষ, আজকে ভূত শেষ।
আজকে ভূত শেষ। ইয়ে রে, হইছে হইছে, থও আর কিছু কইও না, থও থও শেষ। হায় হায় রে,
আমারে খাবি কবলা মানে।
হায় হায় রে, তোমরা যা করতে চাও করো, আমি চলে গেলাম, আমি চলে গেলাম, আমি চলে গেলাম, তোমরা থাকো তাহলে।